হর হর মহাদেব। আজ Mahashivaratri, সকলে মহাব্যস্ত মহাকালের আরাধনায়। অন্যান্য দেবদেবীর যে রূপ দেখে আমরা অভ্যস্ত, তার থেকে অনেকটাই আলাদা দেবাদিদেব মহাদেব। অন্য দেবতাদের মতো তিনি নানা অলঙ্কারে সজ্জিত হয়ে থাকেন না। বেশিরভাগ ছবিতে দেখা যায় মহাদেবের পরনে একটি বাঘছাল। কেন পরেন বাঘছাল? চলুন এই বিষয়ে একটি পৌরাণিক কাহিনী শুনব আজ। মহাদেবের পরনে বাঘছাল থাকার কারণ বর্ণিত আছে শিবপুরাণে। আদিযোগী শিব সন্ন্যাসীর বেশে নগ্নগাত্রে গোটা বিশ্বব্রহ্মাণ্ডে ঘুরে বেড়াতেন। একবার তিনি একটি জঙ্গলের মধ্যে কিছুদিনের জন্য বাস করতে থাকেন। সেই জঙ্গলে অনেক ক্ষমতাধর সাধু ঋষিরা তাদের স্ত্রীদের নিয়ে বাস করতেন। সেখানে যখন মহাদেব ঘোরাফেরা করতেন, তখন নগ্নগাত্রের পুরুষোচিত রূপের অধিকারী মহাদেবকে দেখে আকৃষ্ট হতেন ঋষিপত্নীরা। তারা সংসারের কাজ ফেলে মহাদেবের দিকে তাকিয়ে থাকতেন। সংসারের কাজ কেন ঠিকমতো হচ্ছে না তা জানতে চেয়ে ঋষিরা বুঝতে পারেন যে কার জন্য তাদের পত্নীরা আনমনা হয়ে আছেন। মহাদেবকে তখন চিনতে না পেরে তাকে উচিত শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেন সব সাধু সন্ন্যাসীরা। মহাদেব রোজ যে পথে হাঁটতে বেরোতেন, সেই পথে সন্ন্যাসীরা এক বিরাট গর্ত খুঁড়ে রাখেন। শিব সেখানে পৌঁছলে সন্ন্যাসীরা নিজেদের সমস্ত শক্তিকে একত্রিত করে একটি বিরাট বাঘ সৃষ্টি করে। ওই গর্ত থেকে বেরিয়ে বাঘটি ঝাঁপিয়ে পড়ে শিবের উপর। কিন্তু গোটা বিশ্বব্রহ্মাণ্ড যার নিয়ন্ত্রণে একটি বাঘকে কাবু করতে তার কি সমস্যা? ওই বাঘকে হত্যা করে মহাদেব তার ছাল ছাড়িয়ে গায়ে জড়িয়ে নেন। তখন সব সন্ন্যাসীরা নিজেদের ভুল বুঝতে পারেন ও মহাদেবের পায়ের কাছে পড়ে আত্মসমর্পণ করেন। সেই থেকে মহাদেবের পরনে বাঘছাল, যা তাকে সর্বক্ষমতা সম্পন্নের রূপ দিয়েছে। বন্ধুরা, শুনলেন কেন মহাদেব বাঘের ছাল পরে থাকেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।